সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সাত সকালে ভয়াবহ লরি ও যাত্রীবাহী ট্রেকার দুর্ঘটনায় আহত হল দুজন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার ভোরে Murshidabad এর horihorpra টু নওদার রাজ্য সড়কের horihorpra থানার ট্যাংরামারি মাঠ সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন ভোরে যাত্রীবাহী ট্রেকার হরিহরপাড়ার দিক থেকে নওদার দিকে যাওয়ার সময় উল্টো দিক থেকে একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। উল্টে যায় যাত্রীবাহী ট্রেকার। এই ঘটনায় গুরুতর আহত হয় দুজন। আহত ব্যক্তিদের নাম রাকিবুল শেখ ও মোজারত মণ্ডল।
আমি horihorpra থেকে চুয়াই গিয়েছিলাম। হুম, যাওয়ার পথে দেখছি একটা লরির সাথে একটা ট্রেকারের সংঘর্ষ, একটা অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, ট্রেকারটা যাই হোক দুমড়ে মুচড়ে পড়ে আছে এবং লরিওয়ালা পালিয়ে গেছে। হ্যাঁ, তো দুজন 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 হুম দুজন।
কজন হয়েছে আহত? দুজন। তারপর?
তারপরে তো সব মানুষজন আসলে সে সব করে ঘুরে উদ্ধার করলে, নিয়ে horihorpra থানা পুলিশ আসলো, পুলিশের গাড়িটাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর তাতে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.